আপনারা কি জানেন কন্যা সন্তান কাদের বাড়িতে জন্ম নেয়? কোন বাড়ি চয়ন করেন ভগবান কন্যা সন্তানদের জন্য? আসলে বহু মানুষই জানেন না যে কন্যা সন্তান বহু জন্মের পুণ্যের পর আমাদের বাড়িতে জন্ম নেয়। কিন্তু এই যুগে দাঁড়িয়েও বহু মানুষ ভাবেন কন্যা সন্তান জন্ম দিলে তাদের বংশের উন্নতি হবে না। এটা কেবলমাত্র মূর্খতা, কারণ মেয়েদের জন্ম যার তার বাড়িতে হয় না। যাদের বাড়িতে কন্যারূপে মা লক্ষ্মী আসেন তারা খুবই ভাগ্যশালী হয়। তাই আজকের এই ভিডিওতে জানব ভগবান কোন বাড়ি চয়ন করেন কন্যা সন্তানদের জন্য, কোন পুণ্য কর্ম করলে পিতামাতার ঘরে কন্যা সন্তানের জন্ম হয়। একদিন মহারথী অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, কোন কোন পুণ্যকর্ম করলে কন্যা সন্তানের মাতা পিতা হওয়া যায় এবং ভগবান কোন ঘরকেই বা চয়ন করেন কন্যা সন্তান জন্ম দেওয়ার জন্য। এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কন্যা সন্তান যার তার ঘরে তো জন্মগ্রহণ করেই না, বরং সেই ঘরে জন্মগ্রহণ করে যে তার ভার নিতে পারে। কারণ নারীর ভার বহন করা সবার পক্ষে সম্ভব নয়। নারী সংসারের জন্য, সৃষ্টির ভারসাম্য বজায় রাখার জন্য তার সমস্ত কিছুই উৎসর্গ করতে পারে। আর যেদিন থেকে পৃথিবীতে কন্যা সন্তান জন্মাবে না, সেদিন সৃষ্টিও থাকবে না। সৃষ্টি একদম স্থির হয়ে যাবে এবং সমস্ত সৃষ্টির সমাপ্তি ঘটবে। যে বাড়িতে কন্যা সন্তান জন্মায় সেই বাড়ির স্থান স্বর্গের ন্যায়। কারণ পুত্র সন্তান কেবলমাত্র নিজের বংশকে উন্নত করে, বিস্তার করে, কিন্তু কন্যা সন্তান দুই বংশের উন্নতি সাধন করে। আপনারা একটা কথা শুনেছেন যে কন্যা সন্তান পিণ্ডদান করতে পারে না। এই কথাটা কিন্তু সম্পূর্ণ সত্য নয়। কারণ রামায়ণকালে মাতা সীতা রাজা দশরথের মৃত্যুর পর পিণ্ডদান করেছিলেন, যার ফলে রাজা দশরথের স্বর্গপ্রাপ্তি ঘটে এবং তিনি মুক্তি লাভ করেন। আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে একটি মেয়ে তার বাবার পিণ্ডদান করতে পারবেন এবং শ্বশুরবাড়িতেও যদি কোনো পুত্র সন্তান না থাকে তাহলে পুত্রবধূ পিণ্ডদান করার অধিকার লাভ করে। তারা খুব সৌভাগ্যবান যাদের বাড়িতে কন্যা সন্তান জন্ম নেয়। আর যাদের বাড়িতে একের বেশি কন্যা সন্তান জন্ম নেয় তারা অতিরিক্ত সৌভাগ্যবান। ভগবান সবার ঘরে কন্যা সন্তান দেন না, ভাগ্যবানের ঘরেই দেন, যিনি তার লালন পালন করতে পারবেন। অর্থের সাথে পালনের কথা কিন্তু বলিনি। যিনি গরিব হয়েও তার সন্তানের সমস্ত দায়িত্ব পালন করবেন, তার খুশির কথা ভাববেন, সঠিক চিন্তা ও সঠিক শিক্ষাদান করতে পারবেন, ভগবান তাদের ঘরেই কন্যা সন্তান দেন। কেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে নারীর ভার সবার পক্ষে নেওয়া সম্ভব নয়? তাহলে আমাদের আগে জানা উচিত নারী সৃষ্টির রহস্য সম্পর্কে। এটা জানা হলেই আমরা এই প্রশ্নের উত্তর পেয়ে যাব।
এই সমগ্র সৃষ্টি করতে ভগবান ব্রহ্মার সময় লেগেছিল মাত্র একদিন, কিন্তু নারীকে সৃষ্টি করতে গিয়ে ভগবান ব্রহ্মার সময় লেগেছিল সাত দিন। সাত দিন বলা ভুল, তারও বেশি। নারী সৃষ্টি করার সময় কেন ব্রহ্মাজি ঘাবড়ে যান? এমন কি হয় যে নারী সৃষ্টির সময় সাত দিন সময় লাগার পরও নারী রচনা সম্পূর্ণ হয়নি? তখন দেবদূতেরা অধৈর্য হয়ে জিজ্ঞাসা করেছিলেন যে হে প্রভু, আপনি সম্পূর্ণ সৃষ্টিকে একদিনে রচনা করেছেন, তাহলে এই নারী সৃষ্টিতে এত দেরি কেন? তখন ব্রহ্মা বললেন, এটি আমার সবথেকে গুরুত্বপূর্ণ ও চমৎকারী রচনা, এর জন্যই আমার এত বিলম্ব হচ্ছে। এই রচনা আমার এতই অদ্ভুত যে খারাপ থেকে খারাপ সময়েও এই নারীরা সবাইকে খুশি রাখতে পারবে, সে পরিবারকে খারাপ সময়ে শক্তি প্রদান করবে, সে একসাথে অনেক ধরনের কার্য একাই করতে পারবে। ক্লান্ত হয়ে যাবার পরেও সংসারের সমস্ত দায়িত্ব, সন্তানের দেখাশোনা, স্বামীর খেয়াল, মাতা পিতার সেবা সব কিছুই পালন করবে। আর আমাদের প্রত্যেকের মা এর উদাহরণ। অসুস্থ হয়ে গেলেও কখনো নিজের কথা ভাবেন না। এই করুণাময়ী মা যখন তার সন্তানের কোনো বিপদ দেখে, সে তখন চণ্ডীরূপ দুর্গারূপ ধারণ করে, তখন সে কাউকে ভয় পায় না। কথা শুনে অবাক হয়ে দেবতারা ভগবান ব্রহ্মাকে জিজ্ঞাসা করেন, হে প্রভু, এত কাজ কি নারীরা দুই হাতেই করতে পারবে? তখন ব্রহ্মাজি বলেন, হে বৎস, এটা ভুলো না যে নারী আমার সবথেকে গুরুত্বপূর্ণ রচনা, তার কাছে কোনো কাজই অসম্ভব নয়। তখন দেবতারা বলেন, হে ব্রহ্মা, কিন্তু এই নারীর চোখ থেকে জল ঝরে পড়ছে কেন? তখন ব্রহ্মাজি বললেন যে এটা হচ্ছে নারীর সবথেকে বড় শক্তি, যা দিয়ে নারীরা সব কিছুই জয় করতে পারবে। নারীর অশ্রু প্রেম ও করুণার প্রতীক। তখন দেবতারা বললেন, কি অদ্ভুত রচনা আপনার, এর মধ্যে কোনো কিছুরই কমতি নেই। তখন ব্রহ্মাজি হেসে বললেন, না বৎস, একটি কমতি রয়েছে, সেটা হলো নারীরা কখনোই নিজের গুরুত্ব বুঝবে না। হিন্দু ধর্মে নারীকে দেবীর অংশ বলা হয়, নারীকে মাতা অন্নপূর্ণা ও মাতা লক্ষ্মীর অংশ বলেও মনে করা হয়। নারী ছাড়া শুধু বাড়ি কেন, সম্পূর্ণ সৃষ্টিও পরিপূর্ণ হতে পারে না। যে বাড়িতে নারীকে সম্মান করা হয় সেই বাড়িতে মাতা লক্ষ্মী বাস করেন, সেই বাড়িতে কখনো অভাব অনটন অশান্তির ছায়া দেখা যায় না। কিন্তু যে বাড়িতে একজন নারী বিনা কারণেই চোখের জল ফেলে, সেই বাড়িতে কখনোই মা লক্ষ্মী বাস করেন না। তাহলে আমাদের কি করা উচিত? আমাদের বাড়িতে যে মা রয়েছেন, আমাদের যে কন্যা সন্তান রয়েছেন, তাদেরকে সম্মান করা উচিত, তাদের জন্য যথাযথ শিক্ষা ব্যবস্থা গ্রহণ করা উচিত এবং তাদের স্বপ্নকে পরিপূর্ণ করার দায়িত্ব নেওয়া উচিত। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক।
একটু ধৈর্য ধরো, পরীক্ষা এখনও চলছে। একদিন সময় নিজেই বলবে, ওঠো, এবার তোমার পালা। জীবন ভবিষ্যতেও নেই, অতীতেও নেই, জীবন শুধু এই মুহূর্তে। জীবন একবার আসে এটা বলা ভুল, কারণ মৃত্যু একবার আসে, জীবন তো রোজ পাওয়া যায়। আপনি সুখী জীবন খুঁজে পাবেন না, আপনাকে ওটা তৈরি করতে হবে। যখন লোকে বলে তুমি পারবে না, আর সেটা করে দেখানোটাই জীবনের সবথেকে বড় আনন্দ। বয়স ক্লান্ত করতে পারে না। জীবনে হোঁচট খাওয়া মানে পতন নয়। আপনি যদি জয়ের জন্য দৃঢ় প্রতিজ্ঞা করেন, তাহলে পরাজয় আপনাকে পরাজিত করতে পারবে না। পৃথিবীর কোনো সমস্যাই সাহসের চেয়ে বড় নয়। সবসময় হাসি মুখে জীবন উপভোগ করো, কারণ তুমি জানো না তুমি আর কতক্ষণ আছো। তুমি শুধু নীরবে কাজ করে যাও। তোমার যোগ্যতা যদি থাকে তাহলে তোমার সাফল্যই পৃথিবীতে শোরগোল করার জন্য যথেষ্ট। সফলতা অর্জনের জন্য আপনার ইচ্ছে শক্তি প্রবল থাকলে ব্যর্থতা আপনাকে কখনোই স্পর্শ করতে পারবে না। কপালের রেখা ততক্ষণ বদলায় না যতক্ষণ হাত দিয়ে কোনো প্রচেষ্টা করা হয় না। রেগে গেলে কিছুক্ষণ নীরব থাকো, আর ভুল করলে মাথা নত করো, ব্যাস জীবনের সব সমস্যা এমনিই সমাধান হয়ে যাবে। যারা তাদের পদক্ষেপের ক্ষমতার ওপর বিশ্বাস রাখে তারা প্রায়শই তাদের গন্তব্যে পৌঁছাতে সক্ষম। জীবনের লক্ষ্য কেবল বেঁচে থাকা নয়, বরং উন্নতি করা। জীবনে কিছু করার ইচ্ছা তোমার মধ্যে অনুপ্রেরণা নিয়ে আসে। মনের দিকে পরাজিত ব্যক্তি জীবনে কখনোই জিততে পারে না। আমাদের জীবনে সমস্ত স্বপ্ন সত্যি হতে পারে যদি সাহস থাকে সেগুলো অনুসরণ করার। জীবনের প্রতিটি ছোট ছোট পরিবর্তনই সাফল্যের একটি অংশ। জীবনকে বুঝতে চাইলে পিছনের দিকে তাকাও, কিন্তু জীবনকে জানতে চাইলে সামনের দিকে তাকাও। অতীত পরিবর্তন করা যায় না, কিন্তু ভবিষ্যৎ আপনার হাতে। ওঠো, জাগো, লক্ষ্যে পৌঁছানো না পর্যন্ত থেমে থেকো না। ইচ্ছাশক্তি জগৎকে পরিচালনা করে। কোনো বড় কাজই কঠোর পরিশ্রম ও কষ্ট ছাড়া হয়নি। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।